আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। আজকের এই দিনে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার দুইশত আটচল্লিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার তিরাশি পয়সা, আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার নয়শত নব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার সাতশত ছয় পয়সা। এগুলার সাথে আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত টাকার মতো করে পেয়ে যাবেন। তবে কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা শূন্য সাত পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা আশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা শূন্য দশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত পঁচানব্বই টাকা একাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা আটাত্তর পয়সা, কুয়েতের সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত তিরানব্বই টাকা পঁচাশি পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা আটাত্তর পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সার মতো করে পাবেন। কুয়েতে আরও বিভিন্ন এক্সচেঞ্জগুলো রয়েছে, প্রত্যেকটা এক্সচেঞ্জেই তিনশত আশি টাকা থেকে শুরু করে চারশো টাকার ভিতরে পাবেন।